কেমন দেশ নাইজেরিয়া? চলুন আমরা নাইজেরিয়া সম্পর্কে কিছু অজানা তথ্য জেনে নেই। নাইজেরিয়া শুনলেই প্রথমেই মনে আসে আফ্রিকার বৃহত্তম তেল উৎপাদনকারী দেশের কথা। এছাড়া চলচ্চিত্র ও সঙ্গীতের জন্য রয়েছে দেশটির সুনাম। তবে দুর্নীতির জন্য দেশটি অনেকের কাছে পরিচিত। তবে এই জানার বাইরেও রয়েছে নাইজেরিয়ার ঐতিহ্য ও সংস্কৃতির দীর্ঘ ইতিহাস। পশ্চিম আফ্রিকার একটি রাষ্ট্র নাইজেরিয়া। এর রাজধানীর নাম আবুজা। আফ্রিকা মহাদেশের সবচেয়ে জনবহুল দেশ এটি। এর পশ্চিমে বেনিন, পূর্বে ক্যামেরুন, উত্তরে নাইজার এবং দক্ষিণে গিনি মহাসাগর অবস্থিত। নাইজেরিয়ার আয়তন ন লাখ তেইশ হাজার সাতশো আটষট্টি বর্গ কিলোমিটার। দুই হাজার আঠারো সালের হিসাব অনুযায়ী দেশটির জনসংখ্যা উনিশ কোটি আটান্ন লাখের অধিক। নাইজেরিয়া উনিশশো ষাট সালের এক অক্টোবর ব্রিটেন থেকে স্বাধীনতা লাভ করে। বর্তমানে দেশটি ছত্রিশটি রাজ্য ও কেন্দ্রীয় রাজধানী নিয়ে গঠিত। উনিশশো ছয়ষট্টি হতে উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত দেশটি বিভিন্ন সময়ে সামরিক শাসনের সম্মুখীন হয়েছে। উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দে এখানে পুনরায় গণতন্ত্র প্রবর্তিত হয়। দেশটির ভেতর দিয়ে প্রবাহিত নাইজার নদী থেকে নাইজেরিয়া নাম এসেছে। নামটি উনিশ শতকের শেষে আবির্ভাব হয়। এই তথ্য ব্যতীত দেশের নাম সম্পর্কে আর তেমন কিছু জানা যায়নি। নাইজেরিয়াতে প্রায় পাঁচশোটি জনগোষ্ঠীর বসবাস। এছাড়া দেশটিতে প্রায় পাঁচশো বারোটি ভাষা প্রচলিত আছে। এ কারণে নাইজেরিয়াকে বহুজাতিগত রাষ্ট্র হিসেবেও ধরা হয়। দেশটির জাতীয় মুদ্রা হিসেবে নাইরা প্রচলিত। নাইজেরিয়ার সরকারি ভাষা ইংরেজি হলেও ইয়োরুবা, ইগবো ও হাউসা ভাষা তিনটি কার্যত আধা সরকারি ভাষা হিসেবে দেশটির চারশোটিরও বেশি ভাষার লোকদের ভাব আদান প্রদানের ভাষা হিসেবে ব্যবহৃত হয়। ইয়োরুবা ভাষাভাষীরা মূলত নাইজেরিয়ার দক্ষিণ পশ্চিম অংশে বসবাস করেন। সেখানে সরকারি ভাষা না হলেও ইয়োরুবা ভাষা প্রশাসনে, মুদ্রণ ও ইলেকট্রনিক মাধ্যমে শিক্ষার সব স্তরে সাহিত্য ও চলচ্চিত্র ব্যবহৃত হয়। পশ্চিম আফ্রিকাতে অবস্থিত নাইজেরিয়া আফ্রিকার দেশগুলোর মধ্যে সবচেয়ে বড় অর্থনীতির দেশ, যেখানে দেশের অর্থনীতির বেশিরভাগটাই খনিজ তেলের উৎপাদন ও রপ্তানির উপর নির্ভর। বর্তমানে বিশ্বে নাইজেরিয়া বারোতম খনিজ তেল উৎপাদনকারী দেশ। তাছাড়া দেশটির জনসংখ্যার অধিকাংশ মানুষ চাষাবাদের উপর নির্ভরশীল। এছাড়া লেদার, টেক্সটাইল, গাড়ি তৈরির কারখানা তথা বিভিন্ন বস্ত্র শিল্পের বাণিজ্য দেশটির বিরাট অংশের মানুষ যুক্ত আছে। অন্যান্য আফ্রিকান দেশগুলোর তুলনায় অর্থনীতির দিক দিয়ে এত উন্নত হওয়ার কারণে নাইজেরিয়াকে জায়ান্ট অফ আফ্রিকান বলা হয়ে থাকে। নাইজেরিয়ার ঘন জঙ্গলে পৃথিবীর সব থেকে বেশি পরিমাণ বিভিন্ন প্রজাতির প্রজাপতির বসবাস দেখা যায়। দেশটির মানুষ চলচ্চিত্র দেখতে পছন্দ করে। এ কারণে হয়তো দেশটি চলচ্চিত্র নির্মাণে বিশ্বের দ্বিতীয় অবস্থানে রয়েছে। এর ফিল্ম ইন্ডাস্ট্রিকে নলিউড নামে ডাকা হয়। এটি আফ্রিকার মধ্যে সর্ববৃহৎ ফিল্ম ইন্ডাস্ট্রি নামে পরিচিত। নাইজেরিয়ার জনসংখ্যার প্রায় সাতচল্লিশ শতাংশ মানুষ মুসলিম সম্প্রদায়ের। এর পাশাপাশি পঁয়ত্রিশ শতাংশ খ্রিস্টান ও আঠারো শতাংশ বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এখানে বসবাস করে। এক হিসাব অনুযায়ী নাইজেরিয়ার আটষট্টি শতাংশ মানুষ শিক্ষিত। দেশটিতে অপরাধমূলক কার্যক্রমের মধ্যে সর্বোচ্চ স্থানে রয়েছে মাদক ব্যবসা। আফ্রিকান দেশগুলোর মধ্যে নাইজেরিয়াতে ফুটবল খেলায় অধিক জনপ্রিয়। দেশটির জাতীয় ফুটবল দলকে সুপার ইগল নামে ডাকা হয়। ইতিমধ্যে নাইজেরিয়া ফুটবল বিশ্বকাপে ছয়বার অংশগ্রহণের সম্মান অর্জন করেছে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন।